তাহলে প্রথম টিপস আমরা শুরু করি। আমরা সবাই গাছ কিনে আনি এবং সেটা যে কোনো গাছই হতে পারে। যখনই গাছটা আমরা কিনে আনি সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের যেটা করার দরকার বা প্রয়োজন সেটা হলো আমরা রিপোর্টিং করার চেষ্টা করি অবশ্যই, এবং একটা শক্ত ডেলা মাটি থাকে। আমরা কি করব, এই গাছ যখন রিপোর্টিং করব সেটা আমরা মাটিতে বসাই, সেটা আমরা সিন্ডারে বসাই, সেটা আমরা মাটি সিন্ডার ভার্মি কম্পোস্টে বসাই, সেটা আমরা যেভাবে খুশি বসাই না কেন, আমরা সেই শক্ত মাটিতে যে শিকড়গুলো লেগে আছে সেই শিকড়গুলো ঠিক এইভাবে জলে দশ মিনিট ডুবিয়ে রাখবো। কিছুটা কিছুটা আমরা যারা নতুন, যারা সবে ক্যাচ করছি, এরকম কিছুটা এরকম ধুয়ে নেব, এইরকম ধুয়ে নেব, ঠিক আছে। অনেক সময় কী হয়, শিকড় টাইট হয়ে থাকে, আপনারা জানেন মাটি টাইট হয়ে থাকে, কিছু করার থাকে না, নিজেদেরই অসুবিধা হয়, খারাপ লাগে। আমি দেখাচ্ছি, একদম মাটি দেখুন শক্ত ইটের মতন হয়ে থাকে। আমরা এরকম ধুয়ে নেব। অনেক অনেক ক্ষেত্রে লাল মাটিও থাকে অনেকের, যেগুলো ব্যাঙ্গালোর থেকে না পুনা থেকে গাছগুলো আসে, লাল মাটি থাকে। তো আমরা এরমভাবে ধুয়ে নেবো, আস্তে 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 করে কিছুটা মাটি ধুয়ে নিয়ে আবার নতুন করে গাছ বসাবো। ঠিক এই এতটুকু থাকবে, ঠিক আছে। কেউ চাইলে আরেকটু বেশি ধুতে পারেন, কিন্তু গাছ না নষ্ট হয় খেয়াল রেখে, ঠিক আছে। এটা গেল প্রথম ধাপের। দ্বিতীয় টিপসে এলাম। অনেক সময় গাছ ফুল ফোটার আগে এইরকম যে কোনো গাছের হতে পারে, এইরকম পচে যায়, নষ্ট হয়ে যায়, ফুল মুখ খোলে না, ঠিক আছে। এইরকম পজিশান হলে এই গাছটাকে এখন একবার ভালো করে ফাঙ্গিসাইড দিতে হবে আর একটু ভিটামিন দিতে হবে। কি দিতে হবে? Fungicide, vitamin. আমরা যদি অর্গানিক স্প্রে করি তাহলেও চলবে, যদি ইনঅর্গানিক স্প্রে করি সেক্ষেত্রেও চলবে। তা আমরা কী করে ফাঙ্গিসাইড দেবো গাছটাতে? এক লিটার জলে যার কাছে যে ফাঙ্গিসাইড আছে, যদি কারো কাছে সাফ থাকে দু গ্রাম, ব্যাভিস্টিন থাকে এক গ্রাম, রেডিওমিল গোল্ড থাকে দেড় গ্রাম, অ্যামিস্টার টপ থাকে দেড় গ্রাম, এই এক এম এল, ওটা তো লিকুইড, গ্রাম বলা যাবে না, এক এম এল। তো এইভাবে আমরা জলে গুলে ঠিক এই রকম সময়ে সকালবেলা কিংবা বিকালবেলা আমরা স্প্রে করে দেবো। বোঝা গেল? যাদের কুঁড়ি এরকম না খোলে, না ফাঙ্গাল প্রবলেম হয়ে নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে। আর তার তিন চার দিন পরে একটা ভিটামিন দেবো। অনেক সময় মুখ না খুললে জিরো জিরো ফিফটি স্প্রে করে দেবেন, তাতেই কাজ হবে। দুটো টিপস হলো। এটা একটা নতুন ফুল ফুটেছে, তাই একটু দেখালাম আপনাদের। তিন নম্বরে এলাম। অনেক সময় হয় কি, আমরা গাছ বসাই, সেই গাছে ফুল এসে ঝরে যায়, না হলে ফুল আসতে চায় না, দুটোর একটা। গাছ ভালো, ফুল আসছে না, সবজি গাছ, লঙ্কা গাছ।
কি হয়, সিজন, সিজনের গাছ, সিজনের বীজ যদি সিজনে না বসানো হয় সেক্ষেত্রে কিন্তু এটা হতে পারে। হয়তো এই গাছটা গরমের সিজনে নয়, শীতের সময় ভালো লঙ্কা হয়, কিন্তু আমরা না জেনে বীজ কিনে এনেছি বা দোকানদার আমাদেরকে চাপিয়ে দিয়েছে, আর সেই রকমভাবে গাছ তো সুন্দর হয়েছে, ফল হয় না। এরম ক্ষেত্রে কী করব, আমরা গাছের সঙ্গে জোরাজুরি করব না, জোর করব না কোনো কিছু, একদম নর্মাল থাকবে গাছ। জাস্ট এই গাছটাকে আমরা এই রকমভাবে রেখে দেব। আবার আমাদের সিজন আসবে, বর্ষার শুরু কিংবা শীতের শুরুতে, গাছ তো যেহেতু ভালো আছে থাকবে, ভালো ফলন পাওয়া সম্ভব। নর্মাল যেমন যত্ন করে যাচ্ছি সেরকমই যত্ন করে যাব, যত্নের ত্রুটি রাখবো না। কিন্তু গাছে ফুল নেওয়ার জন্য যে জবরদস্তিগুলো করি বা ফুল আসছে অথচ ঝরে যাচ্ছে, সেরকম কোনো কিছু করার প্রয়োজন নেই, যেমন আছে থাকতে দিন। সুন্দর সবেদা হয়েছে, আর সবেদা গাছের নিচেই তো সমস্ত কর্মকাণ্ড, জায়গাটা বানিয়েছেও খুব সুন্দর, ঠিক আছে। দারুণ দারুণ ফুলও রীতিমতন কিন্তু সবসময় ফুটছে। যারা রিসেন্ট ভিডিও দেখেননি তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখতে পারেন। রিসেন্ট ভিডিও ছাড়া হয়েছে কয়েকদিন আগে, বেসিক নর্মাল সহজ কিভাবে এই অর্কিড করা যায়। আর অর্কিডের এত ফুল দেখেছেন, একটা গাছে এত ফুল, সংখ্যায় গোনা যাবে না, এত ফুল হয়ে আছে আমার এই গাছটাতে। এই রকম ফুল থাকা অবস্থায় এই যে অর্কিড গাছে প্রচুর ফুল হয়ে আছে, এটাও টিপস। আমরা এই সময় গাছে কোনো রকম খাবার দেব না, গাছে কোনো রকম ফাঙ্গিসাইড স্প্রে করব না, গাছে কোনো রকম কীটনাশক, যদিও অর্কিডে এগুলো দেয় না, ফাঙ্গিসাইডটা দেয়, কীটনাশক দেয় না, গাছে কোনো রকম ভিটামিন আমরা স্প্রে করব না। যদি গাছে ভিটামিন, কীটনাশক এই এইসব ব্যবহার করি এই মুহূর্তে, কিংবা গাছে খাবার দিই, তাহলে এই ফুলগুলো তাড়াতাড়ি ম্যাচিওর হয়ে কিন্তু নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। আমি খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করছি এবং যাতে আরও ক্লিয়ার করা যায়। ক্লিয়ার দেখতেই তো ভালো লাগে, তাই না? আর কতদিন ফুটে থাকবে, কিন্তু এই ক্যামেরা বন্দি হলে ভীষণ ভালো। তিন মাস ধরে এই গাছটা ফুল আসতেই আছে, তিন মাস ধরে। এই সবে সব একসঙ্গে ফুটলো, ভীষণ ভীষণ খুশি, মন ভীষণ খুশি আছে গাছটা দেখে। এখন থেকে কষ্ট পাচ্ছি যে ফুল তো একদিন শেষ হবেই, তখন আমি কি করব। আমরা চার চারটে টিপস কিন্তু পেলাম। এটা আমি মাথা কাউকে জোর করে ভাঙতে বলছি না, জাস্ট আমার সঙ্গে যেটা ঘটেছে সেটা বলছি। এটাও একটা টিপস। কোনো একটা কাজ করতে করতে এখানে এই মাথাটা ভেঙে গেছিল। আমরা সবাই জানি যে একটা গাছের ডাল প্রুনিং করলে প্রচুর ব্রাঞ্চ বেরোয়, এখানে কিন্তু সেটাই হয়েছে। এটা একটা ট্রপিক্যাল জবা মাটিতে বসানো আছে, পাশে একটা ট্রপিক্যাল জবা, এটা কিন্তু সিন্ডারে বসানো আছে। তো আপনারা চাইলে এরকম কচি মাথা ভাঙা ভাঙলে এই যে প্রচুর ব্রাঞ্চ আসবে, সেটা কিন্তু এটা ইচ্ছে করে না ভাঙলেও প্রমাণিত, সেটাই দেখানোর চেষ্টা। এখানে একটা সুন্দর গাছ এবং এই যে গাছের শিরা দেখা যাচ্ছে অনেক সময়, অনেক সময় নয়, এক্ষেত্রে টবের মাটিতে একটু নিমখোল দিতে হবে, ঠিক আছে, একটু নিমখোল। আর মুখটা তো ভাঙতে পারেন, এক্ষুনি ভাঙতে হবে না, গরমের সময় একটু একটু এটা হোক, একটু গরমটা কমুক তারপরে, হ্যাঁ বর্ষার সময় ভাঙতে পারেন। এবারে কি হবে, গাছটা মাটিতে শির দেখা যাচ্ছে, চেলা চেলা মিন আয়রন সম্ভবত, না চেলা ফার আয়রন, চেলা ফার আয়রন অ্যারিজের, সেটা স্প্রে করতে পারেন বা করতে হবে। আর মাটিতে একটু নিমখোল দিয়ে দিতে হবে, ঠিক আছে। অনেক ক্ষেত্রে অনেক রকমভাবে হয়। এই দুটো টিপস দিয়ে রাখলাম, দুটো করবেন, তাতে একসঙ্গে দুটো করলে তাতেও ক্ষতি নেই। আর এক থেকে দুবার এপসম সল্ট স্প্রে করবেন। পাঁচটা টিপস দেওয়ার মাঝখানে মাঝখানে মাঝে মধ্যে কিন্তু আপডেটও দিয়ে দিচ্ছি বাগানের। দেখুন গাছ খুব সুন্দর সবজি, যে ছোট্ট ছোট্ট উচ্ছে গাছগুলোকে নিয়ে গল্প করেছিলাম, তাদের এখন শাখা পোশাখা শুধু নয়, তরতরিয়ে কিন্তু বাড়ছে, ঠিক আছে, বাড়ুক। আপডেটও দিয়ে দিচ্ছি মাঝখানে মাঝখানে। এই গাছটা তো কিভাবে বাড়ছে দেখুন, উপরে উঠছে, ফুল এসে গেছে, আর এই গাছে নেটও লাগিয়ে দিয়েছি। এ তো আমি খেয়াল করিনি, এ রাস্তা বাঁকিয়ে অন্য জায়গায় চলে গেছে। এই দেখুন, এর ঘাটটাকে একটু সোজা করে দিতে হবে। এত জায়গা থাকতে তুই ওখানে কেন গেলি? ফলের গাছ অনেক সময় প্রয়োজনের তুলনায় যদি একটু বড় টব মনে হয়, এরকম কম মাটি দিয়ে বসাবেন, এক মুঠো দু মুঠো মিক্স খাবার দিতে দিতে, এক দু মুঠো ভার্মি কম্পোস্ট দিতে দিতে, এক দু মুঠো কিছু করতে করতে কিন্তু এ গাছে এইরকমভাবে গাছ ধরে নেবে ঠিকঠাকভাবে। মানে এই যে টবটা আছে ভরে যাবে, কিন্তু সেটা ধীর গতিতে। এবারে আসি পেয়ারা গাছে। আমরা সাত নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করছি। সাত নম্বর পয়েন্টে আমরা যেটা দেখাচ্ছি যে পেয়ারা গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে এবং ব্রাঞ্চ আসবে। জাস্ট কয়েকটা পাতার ডাল বেরোবে, এটা অনেকটা বড় হয়ে গেছে বাট ঠিক আছে, করা যাবে। আমি যদি চাই এখান থেকে ভেঙে দিতে পারি। এই দেখুন ভেঙে দিলাম, ভাঙার মতন আর হয়নি। এই দেখুন এইটা ভেঙেছিলাম, এই দুটো বেরিয়েছে, তিনটে বেরিয়ে তিনটে বেরোচ্ছে। এইটা ভেঙেছিলাম, এখানে তিনটে বেরোচ্ছে, তার নিচ থেকেও বেরোচ্ছে। যত মুখ কাটবেন তত বেরোবে। আপডেট দিয়েছিলাম। আর এ যে এত তাড়াতাড়ি ফুল ফুটবে আমি নিজেও কল্পনা করিনি। খুব সুন্দর ফুল ফুটেছে। গ্যাপে গ্যাপে অন্য টুকটাক জিনিস দেখাচ্ছি, আশা করব ভালো লাগছে। আর গ্রিন ফ্রেন্ডসের বাগানের সব কিছুই আপনারা দেখতে চান, সেটা এতদিনে যদি না বুঝলাম আর কি Green Friends চ্যানেল তৈরি করলাম, তাই না?
এটা তো ভীষণ সুন্দর, এই গাছ পাওয়া মুশকিল, বর্তমানে আর পাওয়া যাবে না, যাদের কাছে আছে কেউ ছাড়ছে না বা দিচ্ছে না। আট নম্বর একটা প্রবলেম নিয়ে আলোচনা করব। এটা মোটামুটি সবার বাড়িতে টুকটাক ঘটে থাকে, আর আমিও যে এড়িয়ে যাব তা নয়। গাছ সুন্দর হলো, গাছ বেরোলো, গাছ লম্বাও হতে শুরু করলো। যেহেতু যে টব এখানে ব্যবহার করা হয়েছে সেই টব কিন্তু সুইটেবল নয় গাছের জন্য। তার কারণ কোনো টবে ছিদ্র করা নেই, কোকোপিটে বসানো এবং ছিদ্র করা নেই। এবার বুঝতে পারছেন না, ছিদ্র করতেও পারবো না, কারণ এটা লং টবের প্লেট। তো যেহেতু লং টবের প্লেট, আমি ছিদ্র করলে তো এই প্লেটটা নষ্ট হয়ে যাবে, ছিদ্র করিনি, তাই জল বসবে এবং জল বসে যেটা হয় গাছ সব পচে যাচ্ছে। চাইলেও কিছু করতে পারছি না। দেখতে পাচ্ছেন যে কত রকম উঁচু টুচু করে দিয়েছি, ওগুলোটা কিছুটা বেঁচে গেছে, তারপরেও কিছু কিন্তু করতে পারছি না। কি করা যাবে? এইরকম করা উচিত নয়, তাই আরও সুন্দর করে করতে হবে। এবারে আসি, বেশ কয়েকদিন আগে পরপর তো লম্বা টবে বসিয়ে দিলাম এবং প্রচুর মানুষ পছন্দও করেছে ব্যাপারটা। ফুল দেখছেন ভরেও আছে। ন নম্বর প্রবলেমে আসি। ন নম্বর প্রবলেমটা এরকমই, অনেকে আমাকে বলছেন যে সমরদা তুমি তো তোমার হ্যাঙ্গিং টব তুমি করে নিয়েছো, করছো, কিন্তু একেবারে ওই টব ফুটো না করে যদি অন্য কোনো ব্যবস্থা করা যায়। আমাদের ম্যাক্সিমাম ছয় ইঞ্চি টবে গাছ আছে, আপনারা সবাই জানেন যে ম্যাক্সিমাম ছয় ইঞ্চি টবে গাছ আসে। এই যে সাদা গাছটা আমি হাত দিচ্ছি এই সময়, ছয় ইঞ্চি টবে, রাধামাধব নার্সারি থেকে এই গাছটা গিফট করা হয়েছে এবং সুন্দর টব। এবার আমরা, আমার কিন্তু এই মুহূর্তে, ঠিক আছে, এই মুহূর্তে আমার হ্যাঙ্গিং একটা ঝুলছে। জাস্ট আপনারা এই ছয় ইঞ্চি টব নিয়ে এইরকম ঢুকিয়ে দেবেন। আমি এক হাতে কাজটা করছি, তাই আমি মানে এই গাছটার সঙ্গে কোনো রকম অন্যায় করব না, গাছটা আমাকে থাক রাখতে হবে। গাছটা এরকম সুন্দর করে দু হাতে ভালো করে করে নেবেন। আগে হ্যাঙ্গিং করে নেবেন অন্য টবে, আর আর চাইলে যে টবে আছে সেই টবেও যদি হ্যাঙ্গিং করতে চান, এটাও কিন্তু এরকম সম্ভব। দেখুন এই টবে করলেন। পরের টিপস, পরের শুধু টিপস নয়, একদম প্রমাণসহ, ঠিক আছে। আমরা নার্সারি থেকে গাছ আনি, এইরকম গাছে ফুলও ফুটে থাকে আমরা জানি, কিন্তু আমরা অনেক সময় লোভে পড়ে ওগুলো আর ভাঙতে পারি না, কাটতে পারি না, তাই না? কিন্তু কাটতে হবে। অনেক রকম টিপস। জাস্ট মুখটাকে কেটে দিলেন, সেটাতেও ঝাঁকড়া হবে।
আবার আমি একটা সুন্দর করে গাছ দেখাই, গাছটা দেখালে আরও ভালো লাগবে। আমি পুরো ডাল ছোট ছোট করে কেটে দিয়েছি, আর শুধু ব্রাঞ্চ আসছে দেখুন কত সুন্দর করে। তাই এই ফুলের দুঃখ প্রকাশ করবেন না, ফুল তো আসবে, কিন্তু কাটলে যেটা হবে ব্রাঞ্চ সুন্দর হবে, ঠিক আছে। এই দেখুন আনার পরেই কেটে দিয়েছি, আর যেটা কাটিনি এই ঢ্যাঙা লম্বা হয়েছে চারিদিকে, কিন্তু কাটতে হবে। এবারে দশ নম্বর কখন হয়ে গেছে আমি নিজেও জানি না। ফ্রি চলছে, ফ্রি, আপনারা সবাই জানেন, একটা দুটো ফ্রিতে দিই। এটা হলো আমাদের দেশি জবা, এবং অনেকেই আছে যে এই দেশি জবা করতে চান না, কিন্তু দেশি জবা বাড়ির পুজোর কাজের জন্য না হলেও পুরো বাগান যত দূর থেকে লোক তাকাক এই লাল কালার আগে চোখে যাবে। এক একদিন আটটা, দশটা, বারোটা, চোদ্দোটা, ছটা, পাঁচটা, দুই, চার, সাতটা যেমন এক্ষুনি ফুটে আছে। তো দেশি গাছগুলো করুন, কিছু গাছ, এবং দেশের গাছগুলোকে বিলুপ্ত করে দেওয়া যাবে না, সেগুলোকে নিয়েই চলতে হবে। তাই আপনারা দেশি গাছকে আপন করুন। সেটা সবেদা গাছ হতে পারে, সেটা জামরুল গাছ হতে পারে, সেটা আমাদের দেশের এলাহাবাদ পেয়ারা হতে পারে, বা আমাদের যে দেশের কাঠচাপাগুলো সেগুলো হতে পারে। ছোট্ট ভিডিও বলবো না, মোটামুটি তেরো চোদ্দো মিনিটের একটা ভিডিও, এবং প্রত্যেকটা মুহূর্তে ছিল টিপস, ঠিক আছে। সেই টিপস আপনারা মোটামুটি নিলেন। এই ধরনের ভিডিও খুব কম আসে গ্রিন ফ্রেন্ডসে, কিন্তু যখন আসে তখন প্রত্যেকের কাজে লাগে। বেশ পরপর কিছু ভিডিও দিয়েছি, প্রত্যেকের কিন্তু ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং সব সময় সবুজের সঙ্গে থাকতে হবে। উপর থেকে নিচে অর্কিড হাউসটা ঠিক কেমন লাগে জাস্ট চেষ্টা করি এক ঝলক আপনাদের দেখানো। ভালো থাকাটা আমাদের কাছে খুব জরুরি, এই মুহূর্তে ভালো থাকতেই হবে। বারো ফুট লম্বা আছে আর চার ফুট চওড়া আছে, আটচল্লিশ স্কোয়ার ফিট। উপরে সবেদা গাছ, আর এখান থেকে বাগানটার ভিউ দেখলে ভীষণ সুন্দর লাগে। চলুন এখানে শেষ করলাম আজকের ছোট্ট ভিডিও।